Good morning friends, welcome to daily life with Bisakha. আর এই দেখো বৃষ্টি ভেজা সকালে তোমাদেরকে অনেক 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 স্বাগত। তো সকাল থেকে পড়ছে বৃষ্টি, তাই তোমরা ভালো করেই জানো আমি তো প্রচণ্ড হ্যাপি হয়ে। এই দেখো আমার সুন্দরী মা আর সুন্দর সুন্দর জেলি। তো মাকে এরকম বললাম যে না আজকে যেই ওয়েদারটা পাল্টালো আমার ডিম সেদ্ধই খাওয়ার কথা ছিল। তখন ওই দেখো মাসির সাথে কি করছে, মাসি আবার বলে কি রে কি হয়েছে। এই দেখো আজকে আমাদের চিকেন, আর মাসিকে নিয়ে এখানে টানাটানি করছে। আর এটা বিকেলের জন্য, এই চিকেনটা আলাদা বিকেলের জন্য রাখা হয়েছে। তো ওয়েদার যেহেতু চেঞ্জ হয়ে গেছে বলে আমি অমলেটটা খেলাম, ডিম সেদ্ধও খাবো, এদিকে অমলেটও আছে। তো যাই রেডি হয়নি, তারপরে ব্রেকফাস্টটা করব। আর ওই দেখো মাসির ওখানে কি অবস্থা, একটু মাসিকে টানাটানি করছে। আর এই যে আমার মেথির জল, মেথির জল এসে গেছে, এটা খুবই হেল্পফুল আর কি, খুব ভালো আর কি, উপকারী। তো এই যে ব্রেকফাস্ট রেডি আছে, বা যেটা বলছিলাম আর কি, তো বাইরের ওয়েদার কিন্তু ফাটাফাটি। Welcome back to my channel, welcome back to daily life with Bishakha. আর এই যে ব্লগের স্টার্টটা, ব্লগের স্টার্ট অবভিয়াসলি হয়ে গেছে, তো আমার মুখের দর্শনটা তো দেখাতাম, এই দর্শনটা অনেক পরেই দেখালাম। তো এই যে চান টান হয়ে গেছে, চুল ফুল কিছু আঁচড়ানো হয়নি, ওই অবস্থা আমি চলে এসেছি তোমাদের সাথে welcome করতে, তোমাদের সাথে একটু কথা বলতে, ব্লগটা একটু স্টার্ট করে দিতে। তো এই দেখো, আর প্রচন্ড আমি খুশি। কেন খুশি তো বুঝতেই পারছো, সকাল থেকে কি অবস্থা দেখেছো, সকাল থেকে বৃষ্টি পড়ছে। আর এটা আমার খুবই ভাল লাগে, ঘুম থেকে উঠে যদি আমি দেখি যে বৃষ্টি দিয়ে আমার দিনটা স্টার্ট হয়েছে, উফ, তো ফির ক্যা বাত ক্যা বাত ক্যা বাত। তো ওইদিকে তো সব চিকেন টিকেন হয়ে গেছে, মা অলরেডি লাঞ্চ শুরু করে দিয়েছে। আমি একটু লেট করি, চানটাও একটু লেট আমার হয়ে যায়, কারণ বুঝতেই তো পারছো আমার সকালের ঘুমটা আমার কাছে সব থেকে প্রিয়, সেই প্রথম প্রেমের মতো আর কি। সকালের ঘুমটা হলো প্রথম প্রেমের মতো, না প্রেম থেকে অনেক ভালোই ঘুম, প্রেম থেকে অনেক ভালো। হ্যাঁ, তো ঘুম হলো একটা শান্তির জিনিস, আর প্রেমে তো সবসময় অশান্তির মধ্যে অশান্ত থাকতে হয়, তাই না? তো ঘুম প্রেম থেকে অনেক ভালো। জমিয়ে ঘুমাও ভাই, জমিয়ে ঘুমাও, কোনো বিরক্ত নেই, কিচ্ছু নেই, খালি আরামই আরাম, একদম তোমার পুরো স্ট্রেস রিলিফ হয়ে যায়। ভালো একটা sleep, a good sleep is great for stress relief. এই যে স্ট্রেস কুইন চলে এসছে আমাদের মাসি।
ও বাবা, ওই দেখো একদম হট মুডে আছে, প্রচন্ড হট। হ্যাঁ বাবা, ওই দেখো দেখো on camera ঝগড়া করছে, দেখো ঝগড়াটা দেখে না। মাসি, মাসী হট মুডটা জানতে পেরে, মানে হট মুড যেটা বললাম ইংলিশে, ওটা মাসি জানে। মাসি বলছে হট মুড। দেখেছো তোমরা তো সামনাসামনি দেখলে কি রাগি, কি রাগি মাসি। দাঁড়া, দেখছো এই হলো মাসির আসল রূপ। আরে আমি তো প্রিপেয়ার ছিলাম না, এখানে এসে দম করে এসে রেগে ওটা ওখানে ওই যে কাচতে দিয়েছিল আর কি, পর্দা ফর্দা হয়তো কাচতে দিয়েছে, মানে ওই অত কাচতে পারবে না, তাই এরকম করে ফেলে দিয়ে গেল। আমি তো প্রিপেয়ার ছিলাম না, তাহলে আমি ওখানে অফ করে দিতাম। এই হলো মাসি। মাসি একদম হট টেম্পারে থাকে সবসময়, হট টেম্পার। যাই হোক, হট টেম্পারে আমি থাকতে চাই না, আমি কুল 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 কুল, ও ড্যাডি কুল কুল কুল, মেরা বেটা ফুল ফুল। ওই গানটা মনে পড়লো। তো এই শাহরুখ খানের এই মুভির গানটা থেকে একটা আমার মনে পড়লো যে K K R Kolkata Knight Riders is in finals. এই নিয়ে অনেকবারই ওরা ফাইনালে উঠেছে। ওই কোন একটা বছর জানি জিতে, দু বছর মনে হয় পরপর জিতেছিল, তো অনেক বছর পরপর ফাইনালে উঠেছিল। তো cheers for K K R, K K R, করবো লড়বো জিতবো। তো চলো ব্লগটা দেখতে থাকো। এই ঘরে কি কাণ্ড হচ্ছে দেখো বাবা, এ কে? ওই দেখো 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 অবস্থা। এখানে খাচ্ছে, তুমি তো ঘরে খাও, এখানে খাচ্ছ, ও ঘরে খেতে অসুবিধা হয়। ভালো ওয়েদারও ভালো, ফ্যান চলছে, আর ওই যে টিভি চলছে। টিভি দেখতে দেখতে আমার সুন্দরী মা, এই মাসি যেন on camera, মাসি ধরা পড়ে গেছে। আরে রাগ দেখালো, ও বাবা দেখো রাগ দেখালো on camera. তখন আমি ব্লগিং করছিলাম, হঠাৎ করে এমন মাসি রাগ দেখালো পুরো উঠে গেছে। আর ওইদিকে দেখো বৃষ্টি এখন থেমে গেছে। দুঃখের দিন দেখেছো? দেখো কি দুঃখ আমার। সামনে ফ্যান আছে, ফ্যান চালাতে পারবো না, ওই একটা ঠকর ঠকর করে চলছে, ওইটা আছে, এটা আমি চালাতে পারলাম না। তার কারণটা কি জানো? এই যে ভিডিও ভিডিও করছি, এই ব্লগিং করছি, ঢ্যার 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 করে আওয়াজ আসছে। এই ফ্যানটা ঢ্যার ঢ্যার কেন রে? হাওয়া দিচ্ছিস ভালো, তাই বলে এরকম আওয়াজ দিতে হবে? আমি একটু হাওয়া খেতাম বসে বসে। সত্যি কোনো জায়গায় শান্তি নেই, কিছুতেই আমি আমার জীবনে না শান্তি পাচ্ছি না।
মধ্যে দেখছোই তো মাসি কি করে যাচ্ছে, ওর তাণ্ডব চালিয়ে যাচ্ছে সারা দিন, যতক্ষণ মাসি থাকে তাণ্ডব চালিয়ে যায়, মানে তার একদম মুড সুইং আর কি, বা মাসিরও মুড সুইং। তারপরে আবার কালকে দেখবো আবার অন্য মুডে। এই চলছে জীবনটা না, একদম বকবাস হয়ে গেছে, জীবনে কিচ্ছু নেই, এইসব প্রবলেম প্রবলেম প্রবলেম, সবার জীবনেই খালি প্রবলেম প্রবলেম প্রবলেম, প্রবলেম ছাড়া কিচ্ছু নেই। বাবা আমি না পালাবো এখান থেকে, কলকাতা শহর থেকে না আমি পালিয়ে একদম কোথাও আন্দামানে আমি চলে যাবো। হুম তো আন্ডার নোট, এখন বাজে কটা? সাড়ে সাতটা। আমি এতক্ষণ ভিডিও করছিলাম, রিলসও করলাম, একটা রিল করেছি আর একটা শর্ট করেছি, এই চ্যানেলেই দেবো। আর এই ব্লগটা তোমরা কালকে পেয়ে যাবে। তো আজকে ইভিনিংয়ে কি হয়েছে, আজকে তো চিকেন ডে, চলো রান্নাঘর থেকে আমরা দেখে আসি যে কি হয়েছে। আর মা ওখানে তো ঘরে শুয়ে আছে, দাদা ওই রুমে আছে, আর আমি এইসব করে বেড়াচ্ছি। এইগুলো যত রকম প্রবলেম প্রবলেম প্রবলেম। চলো এবার খাওয়াটা তো মানে একমাত্র এই খাবারটাই কোনো প্রবলেম কিছু না, খাবারটা মনকে কত ভালো করে দেয় বলো, মনকে কত শান্তি দেয়, কি তাই তো? চলো আসো। কি আমি তো খাবারটা তখন থেকে খুঁজছি একটা, চলো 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 আমরা মাঝখানে ঘরে যাই, এখানে খেলা চলছে, আর চলো এই ঘরেই যাই, ওখানে গিয়ে আমরা ব্লগটা এন্ড করে দেবো। রে বাবা আমি তখন থেকে খাবার খুঁজছি, যে খাবার দিয়ে তো অ্যাটলিস্ট আর মানুষের জীবনে, তুমি বলো আমি এটা নিয়ে আন্দোলন করছি, শান্তি আছে জীবনে, শান্তি আছে?
মাঝে খাওয়া না হলে খাওয়া না হলে প্রবলেমও ক্রিয়েট করতে পারবে না কেউ, খেতে খাদ্য দিতে হবে।
খালি প্রবলেম প্রবলেম প্রবলেম। আর অনেক দিন পর আজকে আচ্ছা মা বলবে, বসো বসো, মা চলে এসছে, বসো বসো।
এটা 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 রেখে আছে,
হ্যাঁ না না এটা দেখাবো তো লাস্টে।
তাহলে ওটা আপাতত ওখানে।
আচ্ছা বসো না, বসো, ব্লগ এন্ড করে দেবো। বলো বলো কি করেছো আজকে অনেকদিন পরে?
এটা হচ্ছে chicken cutlet. Cutlet cutlet হয়নি আমার, চিকেন চপই, চিকেন চপই হয়ে গেছে, মানে
Chicken cutlet, বাবা মনটা আমার ভালো হয়ে গেল। আচ্ছা ঠিক আছে, চিকেন চপই।
চপ কাটলেট মানে
এবার চলো আমরা দেখিয়ে দিই, তারপরে ব্লগ এন্ড করবো। এই যে রেডি চিকেন চপ, আমার মন একদম হারি ভারি হয়ে গেল। এই দেখো, দাঁড়াও,
হুম
এই দেখো দেখো, এই আমি হালকা করে রেখে দিলাম।
কিছুটা বড় কোনোটা, এই এই যে কোনোটা আবার এরকম
আমাকে কটা পিস দেবে?
চার পাঁচটা দিয়ে
চার পাঁচটা দেবে। অবস্থা দেখো, দেখেছো আজকে আমার কি দিন চলছে সকাল থেকে। এই ক্যামেরা ওপেন করে বক বক শুরু করেছিলাম, এইদিকে দেখলাম ক্যামেরাই ওপেন হয়নি।
ক্যামেরা
মানে মানে কিছু কিছু দিন এমন হয়, সকাল থেকে আমার মাথাটা আজকে গরম হয়ে আছে।
আজকে মানে এমন
এই মাসি তাণ্ডব চালিয়েছে আজকে, on camera মাসির উঠে গেছে জানো কি।
মাথাটা গরম ওটা মনে হয় হ্যাঁ হবেই তো।
আর আমি আজকে একটা কথা বলেছি, প্রেম থেকে ঘুম ভালো।
প্রেম থেকে ঘুম ভালো,
মানে ঘুমানো, দেখো প্রেম এটা দেখো এমনি হালকা ফুলকা প্রেম টেম ভালো, যেখানে কোনো কমপ্লিকেশন নেই।
অনেক কমপ্লিকেশন। ঠিক আছে, চলতা হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
প্রেম মানেই সম্পর্ক, কমপ্লিকেশন, কিন্তু ঘুম ভাবো বাবা, এটা তো এটা আমাদের ব্লগিং চ্যানেল।
হ্যাঁ, আমি কিন্তু চুন্নি পড়িনি বাবা। হ্যাঁ, না না, এখন এসব ফ্যাশন হয়েছে না, নাইটি নাইটি পরা যাবে না।
হ্যাঁ, তা কোনো হ্যাঁ কত রকম ফ্যাশন হয়েছে, নাইনটি বড় বড় ব্লগাররা কত নাইনটি পরে ব্লগ করে, ছাড়ো তো বাবা, সব জায়গায় খালি প্রবলেম প্রবলেম।
হ্যাঁ বাবা,
এই খাবারটাই আমাকে খুশি করলো লাস্টে, ব্লগে লাস্টে খাবারটা খুশি করে দিল। আবার মারটা খুশি করবে, মার গান, গান দিয়ে আমরা শেষ করব।
কারণ আজকে একটা গান খুব ভালো লাগছিল, এটা দুকলি গাই। তুমি কোন ভাঙনের পথে এলে সুপ্ত রাতে, আমার ভাঙলো যাতাই ধন্য হলো চরণ পাতে, তুমি কোন ভাঙনের পথে এ। আমি তো গাইতে পারবো না, তাহলে নিঃশ্বাসটা পড়ে যাবে।
দেখেছ আমাকে কেন অপমান করছে?
এলে না, ওই তাহলে তো আমার নিঃশ্বাসটা আসবে না।
এই আমার একটা গান খুব ভালো লাগে, ওটা করবে? চাঁদের হাসি বান ভেঙেছে। আচ্ছা ওই গানটা মাঝখানে লাইন থেকে করো।
পাগল হাওয়া বুঝতে না রে, ডাক পড়েছে কোথায় তারে, ফুলের বনে যার পাশে যাই তারেই লাগে ভালো।
হাওয়া ও রজনী
ও রজনী গন্ধা তোমার গন্ধ সুধা ঢালো,
সন্ধ্যা সুধা আলো, চাঁদের হাসি বাত ভেঙেছে।
চাঁদের হাসি বাট ভেঙেছে।
তো চলো অন the positive note এখানে এন্ড করলাম। সবাই খুব ভালো থাকো, সুস্থ থাকো, পজিটিভ থাকো, আর ডেইলি লাইফ উইথ bisakha পাশে থাকো।
টাটা।
টাটা।